এত বড় কাশবন কি সত্যিই নওগাঁতে আছে? আপু লোকেশন প্লিজ। এই কথা শুনতে শুনতে আমি আর বড় ভিডিও না দিয়ে পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। আমি এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লাল সাদা শাড়ি পরে রেডি হয়ে পড়েছি, কারণ কাশবনে শাড়ি ছাড়া মেয়েদের ছবি কিন্তু ইনকমপ্লিট দেখায়। তো আপনাদেরকে যেহেতু আমি কমেন্টের রাস্তা বলে দিচ্ছিলাম, তারপর বুঝতে পারতেছিলাম না, তাই ভাবলাম এই অসম্ভব সুন্দর রাস্তারও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। কারণ দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে শুধু সবুজ আর মাঝখানে রাস্তা। এই রাস্তাটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম, এটা হলো পারসমবাড়ি ব্রিজ। আপনার পারসমবাড়ি ব্রিজ নিশ্চয়ই সবাই চেনেন। অ্যাকচুয়ালি নওগাঁ সদর থেকে এই জায়গাটা কিন্তু প্রায় তেইশ কিলোমিটার দূরে। তো নওগাঁ পারসমবাড়ি ব্রিজ থেকে আপনাদেরকে বেগম জোয়ারের গাড়ি নিতে হবে, কারণ এই বিশাল কাশবনটা অ্যাকচুয়ালি বেগম জোয়ারে। আর আপনারা এইখানকার যে কাউকে যদি জিজ্ঞাসা করেন কাশবনটা আসলে কোথায়, সবাই আপনাদেরকে চিনতে হেল্প করবে। কারণ আমরাও যখন প্রথমবার এসেছিলাম আমরা পুরোপুরি চিনতে পারতেছিলাম না, তো আমরা কিন্তু গ্রামবাসীর হেল্প নিয়ে এই জায়গায় যাই। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই একটা নিরিবিলি পরিবেশে নদীর ধারে জায়গাটা দেখেন কতটা সুন্দর। আমি শাড়ি পরে ভালোভাবে হাঁটতে পারতেছিলাম না, তারপরেও যেহেতু ভিডিও করতেছে একটু ঢং করতেছিলাম। তবে সবচাইতে কষ্টের বিষয়, আজকে আমরা আস্তে আস্তে প্রায় রোদ চলে গেছে, মানে বিকেল পার হয়ে গেছিল, যার কারণে খুব বেশি ছবি নিতে পারি নাই। তারপরেও ভাবলাম যে আপনারা যেহেতু এত এত কমেন্ট করেন লোকেশন জানার জন্য, তো আপনাদেরকে প্রত্যেককে কমেন্টে ডিটেলস সহকারে তো আসলে বলা সম্ভব না, যার কারণে একটা বড় ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু এই বিশাল কাশবন থেকে ঘুরে আসতে পারেন, কারণ আমার মনে হয় না নওগাঁতে এর থেকে বেশি বড় কাশবন কোথাও আছে। আমি জানি না ভিডিওতে আপনাদেরকে পুরা কতটা বুঝাতে পারতেছি আমি, বাট এইখানে প্রায় দশ বিঘা জমির মতো জায়গা জুড়ে শুধু কাশবন আর কাশবন। মানে বোঝেন বিষয়টা কতটা সুন্দর। আর তাড়াতাড়ি কাশবনের কাশগুলা সব শেষ হওয়ার আগে আপনারা যে ঘুরে আসেন, কারণ বৃষ্টির কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন কাশফুলের গাছগুলো অনেকটা ভেঙে গেছে। আশা করি এখন আর আপনাদের লোকেশন চিনতে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি আপনাদের কোনো প্রবলেম হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিব, কারণ আমার তো মনে হয় আমি পুরো ডিটেলস সহকারে বলে দিয়েছি। আবারও আপনাদের সুবিধার্থে একবার বলে দিচ্ছি, নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনারা পারসুমবাড়ি ব্রিজের গাড়ি নেবেন। পারসুমবাড়ি ব্রিজ থেকে আবারও বেগম জোয়ারের আরেকটা গাড়ি নিতে হবে। আর আপনাদের কাছে যদি পার্সোনাল বাইক বা গাড়ি থাকে তাহলে তো আর কোনো প্রবলেমই নেই। বেগম জোয়ার এলাকাতে পৌঁছানোর পর আশেপাশের কাউকে জিজ্ঞাসা করবেন, আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর কাশবনে আমার ভিডিও দেখে যদি আপনারা গিয়ে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই আমার সাথে আপনাদের সুন্দর সুন্দর ছবিগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।